আজকে তোমাদের সঙ্গে কিছু রান্নাবান্না শেয়ার করব। প্রথমেই দেখো এই যে রুই মাছে তেল মাখিয়ে নিয়েছি, সাথে রয়েছে কিছুটা তেল। আর এই যে দেখো কড়াইতে এখন কিন্তু অলরেডি মাছ ভাজা চলছে। এটা কী মাছ বলো তো, গেস করতে পারছো? এটা হচ্ছে ইলিশ মাছ। আর বর্ষা পড়েছে, ইলিশ মাছ খাবো না তা তো কখনো হয় না। তো যাই হোক, ইলিশ মাছগুলোকে এখন একটুখানি ভাজা করে নিচ্ছি। আর ওই মাছের যে তেলটা দেখলে ওর মধ্যে কিন্তু ইলিশ মাছেরও একটু তেল ছিল, এই মাছটারই মানে অনেকটা তেল বেরিয়েছিল, তো সেই তেলগুলো বাটিতে আলাদা করে রেখেছি। যাই হোক, ইলিশ মাছ আজকে ভাজা থাকবে গরম গরম ভাতে, আর সঙ্গে থাকবে কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের তেল। তো এই যে দেখো মাছ ভাজাটা আমার কমপ্লিট, কেমন হয়েছে দেখতে জানিও। তো এরপরে দেখো এই যে এখানে দিয়ে দিয়েছি আমি এখন ইলিশ মাছের মাথাটা। তো ইলিশ মাছের মাথাটা দিয়ে হবে একটা চচ্চড়ি। আর ইলিশ মাছের মাথাটা তো ভাজা খেতে ভালো লাগে না, তাই চচ্চড়ি করবো। আর এই যে দেখো ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা ভেজে তুলে রেখেছি, উফ সেই স্বাদ। আর এটা হচ্ছে রুই মাছের তেলটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর রান্নার মধ্যে ছিল দেখো এখানে চচ্চড়ি বলছিলাম, ডাঁটা আলু টালু দিয়ে একটা চচ্চড়ি, কাঁঠালের দানা দিয়ে, আর সঙ্গে রয়েছে ইলিশ মাছের মাথা। এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দুপুরে একদম ভাতের সাথে জমে গেছে। আর খাবারের মধ্যে আজকে রয়েছে দেখো লাল শাক ভাজা। তো কারা কারা লাল শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার খুব একটা ভালো লাগে না লাল শাক, তবে অন্যান্য শাক ভাজা আমি খাই, কিন্তু নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তাই একটু লাল শাক ভাজা করা হয়েছিল। দেখতে লাল না হলেও তবে এটা লাল শাক ভাজা। আর রয়েছে দেখো এখানে রয়েছে গরমা গরম চিকেন। উফ, চিকেন লেগ পিসটা দেখেছো? তো এখানে চিকেন কষা হচ্ছে, চিকেনটাকে এখন কষানো হচ্ছে। আজকে রান্নাবান্নার মেনুর মধ্যে রুই মাছের ঝোল ছিল, ওই যে কচুর গাঁটি দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়েছিল, তাই চিকেনটা কিন্তু কষা কষাই রান্না হবে। তো আজকের কোন রেসিপিটা বা কোন রান্নাটা তোমাদের ভালো লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।